আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন করেছেন, আহলে হাদিস আর আহলে কোরআনের মধ্যে কি কোনো পার্থক্য আছে? আকাশ জমিন পার্থক্য রয়েছে। আহলে কোরআন আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ভাষায় ওদেরকে বলা হয় যারা হাদিস অস্বীকার করে, হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করে। হাদিস দলিল প্রমাণ নয় শরীয়তের, শুধু কোরআনের উপর আমল করব। কোরআনের উপর আমল করা অসম্ভব। কোরআনে কোথাও পাঁচ ওয়াক্ত সালাতের কথা স্পষ্ট ভাষায় নেই। কোরআনে কেরিমে পাঁচ ওয়াক্ত সালাতের আজানের কথা নেই, একামতের কথা নেই। হ্যাঁ, কোনখান থেকে সালাত শুরু হবে, কেয়াম, রুকু, সজুদ, বৈঠক ইত্যাদি, এক রাকাতে কয়টি সেজদা, কোথাও কোরআনে আছে? সুতরাং আহলে কোরআন যারা তারা মুসলিম নয়। আহলে কোরআন তারা মুসলিম নয়। যারা পুরোপুরি কোরআন মানে হাদিসকে অস্বীকার করে, শুধু কোরআন মানব, তারা কাফির। আর যারা আংশিক হাদিস অস্বীকারী, হাদিস অস্বীকার যারা মুনকারিন হাদিস, হাদিসের প্রামাণিকতা অস্বীকারী, তারা দুই ভাগ বিভক্ত। মুনকারি হাদিস কুল্লি, হাদিস অস্বীকারী পূর্ণভাবে, তারা হচ্ছে আহলে কোরআন। আরবরা ওদেরকে কোরআনিউন বলে, কোরআনি বলে, কারণ আরবদের কাছে আহলুল কোরআন হচ্ছে হাফেজ কারিরা। হাদিসে রয়েছে আহলুল কোরআন আহলুল্লাহ খাসাতুহু। কিন্তু ভারত উপমহাদেশে যেহেতু এই ফিতনা, হাদিস অস্বীকার করার ফিতনা পাকিস্তান থেকে ছড়িয়েছে, ভারত পাকিস্তান থেকে, আর সেটা বাংলাদেশেও পৌঁছেছে। বাংলাদেশে আহলে কোরআন এক শ্রেণীর লোকেরা রয়েছে মোতাজেল্লা, এদের গুমরাহি থেকে আল্লাহ বাংলা ভাষাভাষী মুসলিমদের, মমিন মোমেনাদেরকে রক্ষা করেন এবং তাদের যারা পৃষ্ঠপোষক তাদের সাথে আছে, আল্লাহ তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করেন এবং তাদেরকে ছিন্ন ভিন্ন করেন। তো কোরআন মানব আর হাদিস মোটে মানব না, এরা মুসলিম নয়। কারণ মুসলিম থাকতেই পারে না, এবাদবন্দি করতেই পারে না, দিনের বিধিবিধান পালনই করতে পারবে না, জাকাত নেশা বা কিছুই নেই কোরআনে কারিমে, কোনোটাই পালন করতে পারবে না। জি, পক্ষান্তরে আংশিকভাবে যারা হাদিস অস্বীকার করে, মওদুদিবাদী যারা, অনেক হাদিস অস্বীকার, সহিহ বুখারী হাদিস অস্বীকার করেছে, জি হ্যাঁ, জাসাসার হাদিস অস্বীকার, কিয়ামতের লক্ষণের হাদিস অস্বীকার করেছে, এইরকমই ইব্রাহিম আলাইহিস সালামের সালাসু কাজিবাতের হাদিস বুখারীতে রয়েছে, অস্বীকার করেছে। তো এর আংশিক মুনকারি হাদিস, আংশিক এইরকম মযহাবের মুকাল্লিদরা সহি সহি হাদিসকে অস্বীকার করেছে আর তারা গায়ের জোরে সেই হাদিসগুলির অপব্যাখ্যা করেছে, এরাও আংশিক মুনকারিনী হাদিস, এরা গুমরা বলা যাবে এদেরকে, কিন্তু তারা মুসলিম ফিরকা, তারা মুসলিম ফিরকার গুমরাহ। জি।